I am sorry Arif, I am sorry, please আমাকে ক্ষমা করে দাও। আমার জন্য তুমি এতটা কষ্ট পাচ্ছ আমি বুঝতে পারিনি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আরিফ নড়ল না বিন্দুমাত্রটা, জায়গায় দাঁড়িয়ে রইল শক্ত হয়ে। এই কণ্ঠে, এই নারী, এই ছোঁয়া বহু পরিচিত তার। দীর্ঘ তিনটা বছরে সযত্নে পালন করে ভালোবাসা মানুষটি তার, যাকে ছেড়ে সে প্রাণহীন মেরুদণ্ডের মতো আজও ভালোবাসা মানুষটি হঠাৎ করে চির অচেনা হয়ে গেল মুহূর্তেই। দীর্ঘ তিনটা বছর ভালোবাসা বিশ্বাসঘাতকতা করল, তার সত্যিকার ভালোবাসাটা মিথ্যা বানিয়ে দিল। কেন তার ভালোবাসাটাকে এইভাবে মিথ্যা করে দিল প্রিয়সিনী? কেন তার এত বার বলা পরও একটা বার তাকে জানালো প্রয়োজন মনে করে না যে তার ভালোবাসা মানুষটি খানবাড়ি আত্মীয়তার হয়? কেন দিনের পর দিন তাকে মিথ্যা বলে গেল এই বলে যে সে খানবাড়ির কেউ হয় না? কেন এতটা ছলনা করলো তার পবিত্র ভালোবাসা নিয়ে? ভাগ্য তার সহায়, সে আজ প্রিয়সিনী সত্যটা জানতে পারল মনের অজান্তে। ভালোবাসা মানুষরা সারপ্রাইজ করতে গিয়ে সে নিজেই সারপ্রাইজড হয়ে প্রিয়সিনীর ছলনায়। হয়তো সে এখানে না আসলে আজ জানতে পারতো না তার ভালোবাসার মানুষটি বিশ্বাসঘাতকতার বিষয়টি। আরিফ ক্ষুদ্র হলো, চোখের কানিসগুলোতে লাল আভা ঝলঝল করে উঠল। মনের কুর্তিতেও রাগে, কিন্তু তারপরে নিজেকে শান্ত রাখার চেষ্টা করলো সে। দুহাত মুষ্টিবদ্ধ করে উপরের দিকে তাকিয়ে পরপর বুক ফুলে শ্বাস টানল। নিজের প্রশস্ত বুক বাতনাতে ফিয়া তার হাত দুটো জোরপূর্বক ছাড়িয়ে নিতে নিতে বলল, ভাগ্য আমার, তোমার মিথ্যা অতলে হারিয়ে গেলে আমার সত্যিকার ভালোবাসাটি ফিহু। আমি কাকে দোষ দেব, কাকে বলবো আমাকে ক্ষমা করে দাও? ভুল হয়ে গেছে আমার, বুঝতে পারিনি। কে আমার বিশ্বাস ভালোবাসা পুনরায় ফিরিয়ে দিবে ফিহু? আমি তো শুধু তোমার ভালোবেসেছিলাম, তোমাকে চেয়েছিলাম নিজের অর্ধাঙ্গী হিসাবে ফিহু। তাহলে তুমি কেন আমার সত্যিটাকে ভালোবাসার মিথ্যা কলঙ্কে দাগ লাগালে? আমার ভালোবাসা কি এতই মূল্যহীন ছিল তোমার কাছে যে সামান্য সত্যিটুকু বলার প্রয়োজন মনে হলো না তোমার? জোরপূর্বক নিজে থেকে ছাড়িয়ে ফিয়াকে টেনে নিজের সামনে দাঁড় করা আরিফ, কিন্তু তাও বেশিক্ষণ ধরে রাখতে পারল না ফিয়াকে সে, কারণ ফিয়া আবারও দুহাতে ঝাপটা ধরে আরিফের বুকে মুখ গুজলে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলে উঠল, I am sorry, I am sorry Arif, তুমি আমাকে যা শাস্তি দিবে তাই মেনে নিব আমি। তারপর আমাকে ছেড়ে যেও না তুমি, প্লিজ প্লিজ, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি আমার ভালোবাসা মিথ্যা বলো না, আমি মরে যাব তুমি হিনা। আমি তোমাকে মিথ্যা বলতে চাইনি, কিন্তু আমি নিরুপায় ছিলাম তোমার ভালোবাসায়। তোমাকে হারাতে চাই না বলে আমি তোমাকে প্রতিবার মিথ্যা বলেছিলাম যে আমি খানবাড়ির কেউ না, আমি খানবাড়ির কাউকে চিনি না, আমার সাথে খানবাড়ির কোনো সম্পর্ক নেই। সত্যিটা বললে আমি তোমাকে হারিয়ে ফেলতাম আরিফ, তোমাকে ছাড়া, তোমার ভালোবাসা ছাড়া আমি বাঁচতে পারবো না বলে মিথ্যা পথ অবলম্বন করেছিলাম এতদিন। এখন তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি নিঃস্ব হয়ে যাব তুমি হিনা। প্লিজ এতটা স্বার্থপর হও না তুমি। আমাকে ক্ষমা না করলে তারপরও আমাকে ছেড়ে যেও না প্লিজ আরিফ, আমি মরে যাব। ফিয়াকে নিজের অশান্ত বুক থেকে সরানোর চেষ্টা করল না আরিফ। অস্থির মন দুহাতে রাখল কোমরে। আকাশের দিকে তাকিয়ে পরপর কয়েকবার বুক ফুলিয়ে নিঃশ্বাস টানল সে। আজ দীর্ঘ তিনটা বছর সম্পর্ক তার ফিহার সাথে। মায়াকে খান বাড়িতে নিয়ে আসার ছয় মাস পূর্ব থেকেই তাদের বন্ধুত্ব। তখন ফিহার অবস্থান লন্ডনে। তাদের দুজনের দীর্ঘ আট মাসের বন্ধুত্ব সম্পর্কে গভীরভাবে ভালোবাসার রূপ নিল আরও দু বছর পাঁচ মাস আগে। সব মিলে তিন বছর এক মাসের পূর্বে পরিচিত তারা। ফিহা চঞ্চল কিশোরিনী ছিল। তারপর আরিফ অতি সন্তর্পণে ফিহাকে নিজের সাথে সামলে নিল। ডুবে যেতে লাগলো একে অপরের ভালোবাসায়। ফিহা বাংলাদেশে আসার পর থেকে তাদের সময় অসময় কারণ অকারণ একে অপরের দেখা সাক্ষাৎ বাড়ল, ভালোবাসার গভীরতা বাড়লে হয় ফিহা চট্টগ্রাম গিয়ে ঘুরে আসতো আরিফের সাথে দেখা করতে, নয়তো আরিফ সময় অসময় ঢাকা এসে হাজির হতো ফিহার সাথে দেখা করতে। ভালোই চলছিল তাদের ভালোবাসাময় দিনগুলো। কিন্তু ফিহার রিয়াকশনে পাঁচ মাসের মাথায় হঠাৎ একদিন জানতে পারল আরিফ থেকে যে মায়া তার আপন ছোট বোন। সেই সাথে জানতে পারল আরও একটা চরম সত্য, আরিফ খানবাড়ি কাউকে পছন্দ করে না। সেদিন আরিফ ফিহাকে আরও জানিয়েছিল নিজের বিষিয়ে যাওয়া মনের বক্তব্যটি, জীবনে কখনো কোনো পরিস্থিতিতে খানবাড়ির সাথে সম্পর্ক মারাবে না সে, এবং অপেক্ষায় আছে এখন সে নিজের বোনকে খানবাড়ির চার দেওয়াল থেকে মুক্ত করে নিয়ে যাবে সেই আশায়। মিথ্যে দিয়ে শুরু সম্পর্কগুলো দীর্ঘস্থায়ী হয় না ফিহু, তাই আমাদেরটাও টিকল না। তোমার মিথ্যা দাবিতে আমার সত্যিকার ভালোবাসাটা ইতি টানল। ফিহু, তুমি শুনতে পারছো আমার বুকের ফাটা আর্তনাদটা? আমার কষ্ট হচ্ছে ফিহু, ভীষণ কষ্ট হচ্ছে। অবস্থানটা নিজ রুমের মায়ার। রাত আটটা কি নয়টা। গায়ে হৃদের সেই দিনকার ব্রাউন জ্যাকেটটি জড়ানো, নিজের অর্ধপড়া বই খাতাগুলো এলোমেলো অবস্থায় পড়া টেবিলের ওপর খোলারত রেখে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আছে অন্যমনস্ক হয়ে মায়া। দৃষ্টি ছলছল, টইটুম্বর আঁখি নয়ন গুটি হাতে চেপে ধরে আছে হৃদের মাস্কটি। স্থির দৃষ্টি করা হৃদের সেই মাস্কটির ওপরই মায়া কান্না নাক টানল। কিশোরী আবেগটা যেন কিছুতেই দমিয়ে রাখতে পারছে না। এতদিন হৃদের ভয়ে আড়ষ্ট হয়ে হৃদের সামনে যেতে ভয় করলেও আজকাল যেন মায়া হৃদকে প্রচণ্ড মিস করছে। বিশেষ করে যবে থেকে শুনেছে তার বিয়েটা হয়েছে মিস্টার ভিলেনের সাথে, তবে থেকে মনটা যেন আরও ব্যাকুল হয়ে থাকে হৃদের একটু মুখ দর্শনের জন্য মায়ার। কিন্তু মায়া পাষণ্ড, মিস্টার ভিলেনটাকে অনেক নির্দয়। মায়াকে ছেড়ে আজ গোটা চার দিন ধরে বিভিন্ন দেশে রয়েছে সে। কোথায় আছে তাও কেউ জানে না, আর না কারো সাথে যোগাযোগ করে। বিগত চার দিন মায়া আরিফ এতে হেনা খান এবং আরাফ খানের কথা শুনত একটু করে জানার জন্য তার মিস্টার ভিলেন কোথায় আছে, ভালো আছে কি না, কিন্তু বরাবরই নিরাশ হতে এটা শুনতে যে মায়া মিস্টার ভিলেন আসলে কারোর সাথে যোগাযোগ করেনি বিগত চার দিন। মায়ের ঠোঁট উল্টে কান্না মন কষ্টে তিরতির করে কেঁপে ওঠে মায়ের ওষ্ঠদ্বয়। টইটুম্বুর হওয়া চোখে জল গায়ে গড়িয়ে পড়তে জ্যাকেটটা হাতা দিয়ে গলা মুছে নিল। ঘুরে তাকালো ড্রেসিং টেবিলে আয়নার দিকে। নিজের অশ্রুসিক্ত প্রতিবিম্বটি চোখে পড়তে অভিমানী হাতে তৎক্ষণাৎ দুগাল ভালো করে মুছে নিয়ে মায়া মনোভাব শক্ত করল। ধীর অভিমানী যে ব্যক্তি একটা বারও তাকে বলে যাওয়ার প্রয়োজন বোধ করেনি তার জন্য কিসের মন খারাপ আবার মায়ার? সে কেন কষ্ট পাবে এমন বাজে লোকের জন্য? দুনিয়াতে কি মন খারাপের কারণ অভাব পড়েছে মায়ার জন্য যে এই বাজে লোকটার জন্য বসে বসে তাকে মন খারাপ করতে হবে? দরকার পড়লে সে মালার থেকে মন খারাপ ভাব ধার করে নেবে। মালা সারাদিন যে পরিমাণ কষ্ট বিলায়, মন খারাপ করে বাংলা সিনেমা দেখে দেখে, সে না হয় মালার শোক কাতরে কষ্ট বিলাবে, মন খারাপ করবে সমান তালে। তারপর মা এই বাজে মিস্টার ভিলেনের জন্য কাঁদবে না, মন খারাপ করবে না একদম। মায়া প্রচণ্ড অভিমানে নিজের হাতে চেপে ধরে হৃদের মাস্কটি ঠাস করে ফেলল ড্রেসিং টেবিলের ওপরে। অভিমানে জেদে গায়ে জড়ানো হৃদের জ্যাকেটটি টেনে খুলতে খুলতে গিয়ে হঠাৎ থেমে গেল। কপাল কুঁচকে নাক টানল হৃদের জ্যাকেটের কালারের উপরে। মুহূর্তে মায়ার নাকে ভাসল জ্যাকেটের সেই মিশ্রিত হৃদের শরীর মিশ্র ঘ্রাণ। কিশোরিনী মায়া শরীরে মায়া মৃদু কেঁপে উঠে তৎক্ষণাৎ দু চোখ বন্ধ করে নিল উত্তেজনায়। শরীরে কম্পন কমল না, বরং জোরালো হলো ধীরভাবে। গুটি হাতে শক্ত চেপে ধরে রাখলো হৃদের জ্যাকেটটাকে। কয়েক সেকেন্ড সময় নিয়ে পুনরায় চোখ মেলে তাকালো। মৃদু কম্পিত হাতে আবার হৃদের জ্যাকেটটা কলার টেনে নাকে লাগিয়ে চোখ বন্ধ করে বার কয়েক নিজের মাঝে শ্বাস টানল মায়া। হৃদের শরীরে মিষ্টি ঘ্রাণে মায়ের মন জুড়ে বয়ে গেল শীতল হাওয়া। স্থির মায়া আসক্ত চোখ দুটো মেলে পুনরায় তাকালো আয়নার দিকে, প্রতিচ্ছবির দিকে। কম্পিত হাত বুঝে হৃদের জ্যাকেটটির ওপরে স্পর্শ করতে মায়া শিরদাঁড়ায় যেন এক অদ্ভুত শিহরণ সৃষ্টি হলো। মনে হলো এই বুঝি হৃদ মায়ের শরীরের সাথে ল্যাপ আছে গভীরভাবে। মায়া চমকালো, ভকরালো, হতচকিয়ে গেল নিজের ভাবনার যেন। উত্তেজিত হয়ে দ্রুত হাতে মায়া নিজের গায়ে থেকে হৃদের জ্যাকেটটা টেনে খুলে মধ্যে দিয়ে পিছন থেকে কেউ একজন ভারী বিস্ময়কর কণ্ঠে মায়াকে উদ্দেশ্য করে বলে ওঠে, ঋতু কি হয়েছে তোর? এমন অদ্ভুত আচরণ করছিস কেন? মায়া চমকে উঠল তৎক্ষণাৎ। পিছনে ঘুরে তাকালে চোখ পড়ল জুইয়ের বিস্ময়কর দৃষ্টি। থমথম খেয়ে যায় মায়া। জুই এই রুমে কখনো এসেছে জানা নেই মায়ার। জুইয়ের অনুপস্থিতিতে মায়া ঋতুর জ্যাকেটে গায়ে জড়িয়েছিল, কিন্তু হঠাৎ করে জুইয়ের আগমনও তীব্র প্রশ্নে খানিকটা ইতস্তত বোধ করল মায়া। জুইয়ের দিকে তাকিয়ে মিনমিন গলায় বলল, তুই বুঝবি না। মায়ের কথা পছন্দ হলো না জুইয়ের। কপাল কুঁচকে তীব্র দৃষ্টিতে মায়াকে দেখে নিয়ে ধূপধাপ পা ফেলে এসে বসলো মায়ের সম্মুখে বিছানার ওপর। পা ঝুলিয়ে বসতে বসতে বলো, তো বোঝা আমাকে। আমি তোর থেকে বড়, তাই সব কিছু তোর আগে আগে বুঝবো। তুই বল শুধু। মায়া উত্তর করল না জুইয়ের কথা, বরং জুইয়ের তীক্ষ্ণ দৃষ্টিতে এড়িয়ে ঘুরে দাঁড়ালো পুনরায় আয়নার দিকে। নিজের গায়ে জ্যাকেটটি খুলতে খুলতে জুইয়ের উদ্দেশ্য স্বাভাবিক কণ্ঠে বলল, কি বলবো, বলার মতো কিছু হয়নি। কপাল কুঁচকে বলে উঠল জুই, তুই কি নিজেকে আমার থেকে বড় প্রমাণ করতে চাইছিস ঋতু? আমি সব কিছু বুঝি বুঝলি? আমি তোর থেকে গুনে গুনে সাত মাস তেরো দিনের বড়। আমার সাথে মিথ্যা নয়, সত্যি বলবি, সম্মানের সাথে কথা বলবি বুঝলি? ঋতু জ্যাকেটটিতে ভাঁজ করে হাতের ওপর রাখলো মায়া। স্বাভাবিকের ন্যায় ঘুরে তাকালো জুয়ের দিকে। হালকা চোখ মুখ কুঁচকে বলো, বড় বলে কি মাথা কিনে নিয়েছিস আমার? তুই বড় তো এটা তোর সমস্যা, আমার না। তাছাড়া সম্মান কে আবার? আমি কোনো সম্মান টরমানকে চিনি টিনি না, তাই কোনো সম্মানের সাথে কথা বলতে পারবো না। তুই কথা বললে তো, নয়তো বাদ দে। মায়ের কথা মুহূর্তে থমথমে খেয়ে যায় জুই। ভাবল হয়তো সে মায়াকে তার কথা বুঝাতে পারেনি, তাই জুই মায়াকে বোঝানোর জন্য পুনরায় বলে উঠল, মানে ইজ্জত দিয়া কথা কইবি আর কি। আগের ন্যায় বলে উঠল মায়া। ইজ্জত পাবে কই এখন আবার? আমার কাছে ইজ্জত নাই, তোর কাছে থাকলে দে আমাকে, আমি তোকে দিয়া কথা কই। মায়া ঘুরপ্যাচ কথা মুহূর্তেই তেতে উঠল জুই। বিছানার পাশে ছড়িয়ে পড়া থাকা বালিশটার কুশন নিয়ে ছুটে মারতে মারতে বলল মায়াকে, কুত্তা মজা লস আমার সাথে। বালিশের কুশনটি ক্যাচ করতে করতে মায়া বলো, মজা নেবে কেন? তুই কি আমার ভাবি লাগস নাকি? তৎক্ষণাৎ স্বর্ণাভর কিছু মনে পড়তেই মায়া চমকে উঠে। নিজের ভুল শুধরে তুমুল গতিতে জুইয়ের উদ্দেশ্য বলো, হা হা, ভাবি লাগস তো তুই আমার, মজা করা যায় তোর সাথে।
মায়া? খাপছাড়া কথার মুহূর্তেই থমকায় জুই। ভুলে যাওয়া বিষয়গুলো পুনরায় একে একে মনে পড়তে ভীষণ ভয় জড়তা কাজ করল নিজের মাঝে জুইয়ের, কিন্তু দমে গেল না মায়ার সামনে, বরং চোখ মুখ শক্ত করে ক্ষিপ্ত কণ্ঠে বলো, ভাবি তো তুই আমার লাগোস, সেই সুবাদে একটা মজা তো আমি করতেই পারি। জামাইয়ের বিরহে বিরহিণী হয়ে যে তুই রাত বিরাহে জামাইয়ের জ্যাকেট পরে ভং সেজে থাকিস, সেটা কি আমি কাউকে কইছি? তুই যে এতক্ষণ আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি করলি, আমি কি সেটা কাউরে কইছি? কই নাই তো। একদম চুপ থাকছি বিগত তিন মিনিট ধরে। দরকার হলে আরও তিন মিনিট চুপ থাকতাম, আর চার মিনিটের মাথায় বোম ফাটাবো তোর শ্বশুরবাড়ির মানুষদের কানে। যাক যাক, দেখছি সব কমো। এখন বল তুই কোনটা চাস? আমার সাথে ভাবি ভাবি খেলবি নাকি বোন হয়ে চুক্তিপত্র করবি? চুক্তিপত্রে থাকবে যে তুই ভালোই ভালো সত্যিটা আমাদের জানাবি, সম্মানের সহিত কোনো রকম বনিতা ছাড়া। এখন বল কোনটা করবি তুই? নিজের চুরি ধরা পড়ার ভয়ে খানিকটা দমে গেল মায়া। জুইয়ের সামনে বনিতা না করে সোজা সাপটা বলো, কি শুনতে চাস তুই? এই তো ময়না লাইনে আইলো, এখন আমি যা প্রশ্ন করছি তা বলে ফেলতো ময়না। তোমার এই অদ্ভুত আচরণের কারণ কি? হুম? তুমি এতক্ষণ ধরে আয়নার সামনে দাঁড়িয়ে রং ঢং করছিলা, সেটা আসল কাহিনীটা প্রকাশ করো আমাকে। আর এই জ্যাকেটটা কার? এই জ্যাকেটের মালিক কে ভাই? না, এটা আমার জ্যাকেট। তোর এই জ্যাকেটটা টপ মারছিস আমাকে? তোর সাইজের জ্যাকেট কি দুনিয়ায় কম পড়ছে? হ্যাঁ, এই জ্যাকেট তোর কিভাবে হয়? প্রথমত এই জ্যাকেটের চেহারা একটা ছেলে ছেলে ভাব, মেয়েলি কোনো স্বভাব নেই জ্যাকেটের গলায়। দ্বিতীয়ত এই জ্যাকেটের ভিতরে তোর মতো তৃপ্ত তিনটা অনায়াসে জায়গা পাবে। জ্যাকেটের শরীর তোর হাঁটু অবধি ঠেকছে, আর তা হাতা দুটোর কথা তো বললামই না। জ্যাকেটের হাত দুটো তোর হাতের থেকে এক হাত বেশি বড় হয়ে ঝুলে আছে। এখন তুই আমারে বোঝা, জ্যাকেটটার মালিক তুই কেমনে হইলি? জুইয়ের পরপর যুক্তিতে খানিকটা হাঁসফাঁস করল মায়া। ইতস্তত গলায় বলল, আমারই, আসলে উনি দিছে আমারে। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বল, তোর উনি আবার কে? ভাই দিছে। হুম? আর কথা বাড়াইল না জয়ী, চুপ করে গেল। কারো পার্সোনাল বিষয়ে কথা না বলার বেস্ট বাবা শিখিয়েছে, তাই মায়ের বিষয়গুলো আর ঘাটল না জয়ী। তবে প্রসঙ্গ পাল্টে তীক্ষ্ণ কণ্ঠে প্রশ্ন করল মায়াকে, ফিয়াপুর ব্যাপারে কিছু বলতে পারিস তুই? মুড অফ দেখলাম। হৃদের জ্যাকেটটিতে ভাঁজ করে নিজের কবাটে তুলে রেখে পিছনে ঘুরে মায়া জুইয়ের প্রশ্নের উত্তরে বলল, না তো। কেন, কি হয়েছে প্রিয়া আপুর? জানি না, আপুর রুম থেকে আসলাম মাত্র। ওনাকে আমার কাছে স্বাভাবিক মনে হলো না, অস্বাভাবিক লেগেছে। অনেকটা সময় নিয়ে কান্না করলো, যেমনটা লাগে তেমনটা লেগেছে আমার কাছে। হয়তো কোনো বিষয় নিয়ে আপসেট। তুই কি জানিস কিছু? না, আপুকে দুপুরে তো ঠিক দেখলাম হাসি খুশি ছিল, হঠাৎ কি হবে ওনার? তোকে কিছু কিছু বলেছে আপু? হুম, আমি প্রশ্ন করেছিলাম, আপু কিছু বলেনি আমায়, উল্টো আমার সাথে স্বাভাবিক আচরণ করার চেষ্টা করছিল, তাই দ্বিতীয়বার প্রশ্ন করার সাহস হয়নি। হয়তো পার্সোনাল বিষয় হবে, তাই কিছু শেয়ার করতে পারছে না আমাকে। হুম, হয়তো। মায়া নিজের বাক্য ইতি টানে পুনরায় প্রস্থান করলো নিজের পড়ার টেবিলে। মায়া চেয়ার টেনে বসতে বসতেই জুই কৌতূহল নিয়ে আবারও মায়াকে প্রশ্ন করে বলে, আচ্ছা ঋতু, জিজুকে মনে হয় বাড়িতে তেমন একটা থাকে না, তাই না? নিজের বই খাতা হাতে নিয়ে টানতে টানতে মায়া বলল, হুম, জিজু সবসময় থাকে কোথাও। ঋতু জুইয়ের পরপর প্রশ্নের মুহূর্তেই তেতে উঠল মায়া। নিজের ভিতরে জমানো অভিযোগের কারণে তার রেশ টেনে নাক মুখ কুঁচকে বলে উঠল, তোর জিজু শ্বশুরবাড়ি থাকে সবসময়, বউকে ছাড়া ওনার এখানে থাকতে ভালো লাগে না বিধায় দুদিন পর পর চলে যায় শ্বশুরবাড়ি গোপনে। এবারও তাই করেছেন, কাউকে না জানিয়ে শালাকে নিয়ে চুরি করে ফিরে চলে এসেছে শ্বশুরবাড়িতে। বিস্মিত কণ্ঠে বলল জুই, শ্বশুরবাড়ি, বউ, শালা এগুলো কি আবার জিজুর? আগের না বলে উঠল মায়া, যেখানে দুদিন পর পর উনি চলে যায় সেটা হলো ওনার শ্বশুরবাড়ি, আর বউ হলো ওনার কাজ। সারাদিন ল্যাপটপে থাকে, এই বউ নামক কাজের সাথে আলাদা করা যায় না। খাওয়া দাওয়া ঘুম সব বাদ এই বউ পাইলে বাকি আমরা সবাই জলে আর তেলে ওনার জন্য। আর শালা হইল আরিফ, সারাদিন ভাই ভাই করে মুখে ফেনা তুলে ফেলে, যেখানে যাবে সেখানেই থাকবে এই শালা নামক প্রাণীটি। না আমার জামাই নিজের শালারে ছাড়তে চায়, আর না শালা তার দুলাভাইকে ছাড়তে ইচ্ছুক। একমাত্র টয়লেট ছাড়া বাকি জায়গাটায় শালা দুলাভাইয়ের সঙ্গ গলাগলি ভাব জড়ানো আটার মতন ছাড়াছাড়ি নয়। মায়া এমন কথা মুহূর্তে জুই গড়াগড়ি করে বিছানায় লুটপাট চালায় হাসতে হাসতে। দিনটি বৃহস্পতিবার, ভ্যাপসা গরম খা খা রোদময় দুপুর। কলেজে হাঁক ডেকে ছুটে যাওয়া সবেমাত্র কলেজ থেকে ফিরল মায়া খান। বাড়ির গেট ধরে গাড়ি থেকে নামতেই চোখ মুখ কুঁচকে আসে তপ্ত রোদে মায়ার। প্রখর রোদে থেকে বাঁচার জন্য তৎক্ষণাৎ নিজের মুখের সামনে একটা হাত ধরে ছায়া দিল। রয়ে সে ধীরস্থির সামনের দিকে পা বাড়াতে গিয়েছে, অসাবধানতাবশত সু লেডস সাথে নিজের পা ভেজে হোঁচট খেয়ে পড়তে গিয়েও গাড়ির সাইড ধরে ব্যালেন্স ঠিক করলো মায়া। প্রচণ্ড বিরক্ত নিয়ে নিজের পায়ের দিকে তাকায়। জুতা লেস দুটো খোলা অবস্থায় জমিনে গড়াগড়ি খেতে দেখে মায়া বিরক্ত নিয়ে তপ্ত শ্বাস ফেলে উপুড় ঝুঁকে নিজের পায়ে শু লেস বাঁধার চেষ্টা করলো, কিন্তু সেটাও দীর্ঘক্ষণ করতে পারল না। কয়েক সেকেন্ডের ব্যবধানে একটা শক্তপোক্ত হাত মায়ার ঝুঁকে থাকা মাথাটা পেছন থেকে নিজের পাঁচ আঙ্গুলের মধ্যে ডাবিয়ে চেপে ধরে মায়াকে দাঁড় করায়। নিজের দিকে ঘুরিয়ে নিয়ে মায়াকে নিজের সম্মুখে দাঁড় করায় জোরালোভাবে ব্যক্তিটি। মায়ার ভয়ার্ত থমথমে দৃষ্টি ব্যক্তিটির দিকে তাকাতেই বাঁকা হেসে বলে উঠল ব্যক্তিটি, হ্যালো ম্যাডাম, ভালো আছেন? মায়া চমকালো, ভগড়ালো, হতচকিয়ে গেল হঠাৎ হৃদের উপস্থিতিতে। অনাকাঙ্ক্ষিতভাবে হৃদকে নিজের সামনে পেয়ে খানিকটা অপদমস্তক হলো, ভয়ার্ত হলো মায়া। মুখশ্রী উত্তেজিত হয়ে দু কদম পিছাতে গেল। মায়ের পিঠ ঠেকল গাড়ির দরজার সাথে। হৃদ বাঁকা হেসে এগিয়ে আসলো। গাড়ির ওপর এক হাত রেখে মায়া মুখোমুখি হয়ে ঝুঁকে পরে একটা ভুরু উঁচু করে বলে উঠল, কি ম্যাডাম, বেহুশ হবেন মনে হচ্ছে? এত অল্পতে জ্ঞান হারালে চলবে? হুম? আমার অনেক কিছু করা বাকি, আর আপনার অনেক কিছু সহা বাকি। আমি নিজের শ্বশুরবাড়ি নিজের প্রথম বউ ফেলে শালাকে নিয়ে চলে আসছি আপনার টানে, আর আপনি বেহুশ হওয়ার ধান্দায় আছেন ম্যাডাম? মায়া চমকে উঠে হৃদের দিকে চোখ বড় বড় করে তাকায়। রাতে জুইয়ের কথাগুলো হৃদের কান অবধি কিভাবে পৌঁছালো তা জানা নেই মায়ার। জুই কখনো হৃদকে এসব বিষয় বলবে না সে ধারণা আছে মায়ার। তবে রাতে মায়ার কথাগুলো জুইকে গোপনভাবে বলেছিল সেটা হৃদের কানে অবধি পৌঁছানোর নয়, কিন্তু তারপর হৃদের কান অবধি পৌঁছালো মায়ার গোপনীয় কথাগুলো। ভয়ার্ত মায়া শুকনো ঢোক গিলল বার কয়েক। হৃদের ভয়ে উত্তেজনা পালানোর চেষ্টা করলো, কিন্তু পারল না, কারণ তৎক্ষণাৎ নিজেকে হৃদের দুহাতে মধ্যস্থ আটকে পেল সে। কি করবে, কি করবে? নিজের উত্তেজনা মায়ার সাথে সাথে নিজের দুহাতে মুখ ঢেকে ফেলল হৃদের ভয়ে। হৃদের কপাল কুঁচকে তীক্ষ্ণ চোখে মায়াকে পর্যবেক্ষণ করতেই তার চোখে ঝলমল করে উঠল মায়ার বাম হাতে থাকা সাদা পাথরের হীরার আংটিটি। কয়েক সেকেন্ডের সময় নিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকলো মায়ার বাঁ হাতে ঝলমল করা আয়ানের দেওয়া সেই এঙ্গেজমেন্টের আংটিটির দিকে। হৃদ বিরক্ত নিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে মায়ার বাম হাতটি নিজে এক হাতের মুঠে নিতে জোর খাটালো মায়া। ভয়ার্ত মায়া হৃদের হাত থেকে নিজের হাতটা সরানোর চেষ্টা করতে হৃদ বিরক্ত রাগী চোখে তুলে তাকালো মায়ার দিকে। দমে গেল মায়া, কম্পিত হাতে ঠায় দাঁড়িয়ে রইল জায়গায়, নড়াচড়া করল না আর। হৃদ মায়ার ভয়কে প্রাধান্য না দিয়ে মায়ার বাম হাতটা নিজের সামনে ধরে আংটিটি তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে দেখতে বলে উঠল, এটা এখানে আপনার হাতে কী করে ফেলে দিলেন না কেন? হৃদের কথা মায়া এক পলক নিজের বাম হাতের আংটিটি দেখে নিয়ে পুনরায় চোখ আউড়িয়ে তাকায় হৃদের বিরক্ত মাখা ফেসের দিকে মায়া। হৃদের রাগে লালচে হয়ে ওঠা মুখটা চোখে পড়তে ভয়ে মায়া আবারও বার কয়েক শুকনো ঢোক গিল। পরপর ভয়ার্ত ঠোঁট দুটো জিহ্বা দিয়ে ভিজিয়ে নিয়ে মিহি কণ্ঠে বলল, এটা আয়ান ভাই আম্মু আমাকে গিফট করেছিল অনেক দিন আগে, দাদি জোর নিষেধ করেছে, বলেছে এটা আমার না খুলতে, এখন এটা ফেলে দিলে দাদি আমাকে বকা দেবে মিস্টার ভিলেন।